আসসালামু আলাইকুম গাইস, তো সবাইকে স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। আপনারা ইতোমধ্যে কিন্তু আমাদের কি থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আসলে আমাদের ভিডিওটা আজকে কোন বিষয়ে হতে যাচ্ছে, ঠিক আছে? trust wallet থেকে ডলার binance নিয়ে কিভাবে বিক্রি করবো বা সেল করবো। ডলারটা আপনি দুই পন্থায় আপনি এটাকে সেল করতে পারবেন। প্রথমত আপনারা আমাদের কাছে সেল করে দিতে পারবেন, আমাদেরকে সেল করে দিলে আমাদের কাছে ডলার দিয়ে দিলে আমরা টাকা দিয়ে দেবো আপনাকে। দ্বিতীয়ত আপনি ডিরেক্ট binance নিয়ে সেল করে দেবেন, যেহেতু binance আপনি ডিরেক্ট সেল করবেন তো এটা আপনার জন্য ভালো হয় বা শোভনীয়। একটা ভেরিফাই করে একটা binance অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, এনআইডি কার্ড দিয়ে binance কিভাবে সেল করবেন আসেন। ফার্স্ট অফ অল আপনার যেটা করতে হবে, এই যে ডলারটা আপনার তো আমরা তো মূলত ফরসেজ ডট থেকে কি ইনকাম করি, ফরসেজ ডট থেকে কিন্তু আমরা ইনকাম করি বিএসডি ডলার। এই বিএসডি ডলার কিন্তু binance সেল করা যাবে না, binance সেল করতে হবে বিএনবি ডলার। কি ডলার? BNB ডলার। এই বিএসডির উপর একটা চাপ দিলে সোয়াপ নামে একটা অপশন পেয়ে যাবেন, সোয়াপে চাপ দেবেন। সোয়াপে চাপ দিলে এই যে নিচে বিএনবি, বিএনবি না থাকলে বিএনবিটা সিলেক্ট করে নেবেন। ওপরে কত ডলার সোয়াপ করতে চান, $10, $20, $50, $100 সোয়াপ করে নেবেন। সোয়াপ করে বিএনবি করে নেবেন। এই যে আমার বিএনবি করা আছে, এখন চলে আসবো আমি কোথায়, binance চলে আসবো। দেখেন আমরা কিন্তু binance চলে, জাস্ট একটু লোডিং নেবে, একটু সময় নেবে। binance আসার পর binance যে ওয়ালেটটা আছে, যে ডান পাশে কোনায় কি আছে ওয়ালেট আছে, আমরা ওয়ালেটে চলে আসবো, binance ওয়ালেটে আসবো। ওয়ালেটে আসার পর জাস্ট আমরা একটু অপেক্ষা করবো। অপেক্ষা করার পর দেখেন এদিকে আমরা স্পট নামে একটা অপশন পেয়ে যাবো, স্পটে আসবো। স্পটে এসে কি করবো, এই যে দেখেন স্পট থেকে এদিকে ফান্ডিং নামে একটা অপশন আছে, স্পট আছে, আপনার জাস্ট স্পটে ডলার টানতে হবে। ডিপোজিটে চাপ দেন, চাপ দিয়ে বিএনবি, যেহেতু আমরা বিএনবি টানবো, বিএনবি স্মার্ট চেইন BEP20, কোনটা, এই যে first BNB smart chain BEP20, এটা আমরা আনবো, ঠিক আছে। এটা চাপ দিয়ে একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস পেয়ে যাবো, এই অ্যাড্রেসটা আমরা কপি করবো। এটা কপি করে আমরা কি করবো, চলে আসবো আমাদের ওয়ালেট, মানে trust wallet, আমাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবো, ঠিক আছে। যেটা আমাদের ডলারটা আছে, এই জায়গা থেকে আমরা সেন্ডে চাপ দেবো, বিএনবিতে চাপ দেবো, ওপরে অ্যাড্রেস পেস্ট করে নিচে অ্যামাউন্টটা দিয়ে দেবো, কত ডলার, আমি $10 যেহেতু সেল করতে চাই 10 দিলাম, 10 দিয়ে নেক্সট করে দেবো, নেক্সট করে কনফার্ম করে দেবো। জাস্ট একটু লোডিং নেবে, লোডিং এর পরে কনফার্ম। আচ্ছা গাইস, আমি কিন্তু এই যে কনফার্ম করে দিলাম। এখন কি, এখন একটু লোডিং নেবে, জাস্ট একটু লোডিং নেবে। এই যে এই ডলারটা কিন্তু আমার binance, আমার ডিরেক্ট binance দিয়ে দিয়েছি। binance সময় লাগবে হয়তো 10 থেকে 15 সেকেন্ড বা 30 সেকেন্ডের ভিতরে কিন্তু ডলারটা আমাদের চলে আসবে। কোথায়, আমাদের binance চলে আসবে। জাস্ট আমরা একটু অপেক্ষা করবো, একটু পরে কি আমাদের ডলারটা চলে আসবে। আচ্ছা গাইস, আমাদের ডলারটা কিন্তু বললাম না, জাস্ট একটু সময় লাগবে, একটু অপেক্ষা করুন, 30 থেকে 40 সেকেন্ডের মতো সময় লাগে ডলারটা আসতে। এই যে দেখেন ইতোমধ্যে কিন্তু আমাদের ডলারটা চলে আসছে। কোথায় চলে আসছে? আমাদের ডলারটা চলে আসছে স্পটে। কোথায়? স্পটে। বাট এই স্পটে থাকলে ডলারটা আমরা সেল করতে পারবো না, এই স্পট থেকে আমাদের ডলারটা নিতে হবে ফান্ডিং এ। কোথায়? ফান্ডিং। স্পট থেকে ফান্ডিং এ নেওয়ার জন্য আমরা কি করবো, ট্রান্সফারে চাপ দেবো। কোথায়? ট্রান্সফার। ট্রান্সফার কোথায় করবো? ফান্ডিং। এই যে দেখেন টু যেটা আছে এটা হলো ফান্ডিং, ফ্রম যেটা আছে কি স্পট। আমরা যেহেতু ফান্ডিং এ নিব, আমরা ম্যাক্স করে দেবো। কি করে দেবো? বিএনবিটা ম্যাক্স করে আমরা ফান্ডিং এ নিয়ে যাবো। অটোমেটিকলি কিন্তু ফান্ডিং এ চলে আসে। দেখেন আমাদের ডলারটা কিন্তু সব ফান্ডিং এ চলে আসছে। আমি বিএনবির হিসাবটা এরকম মেলানো যায় না, এই জন্য এটাকে আমরা কনভার্ট করে নিব ইউএসডিটি তে। এই যে দেখেন ডলার্সের বিএনবির উপর চাপ দিলে এই যে কনভার্ট লেখা আসবে, কনভার্টে চাপ দিবেন, চাপ দিয়ে বিএনবিটা কনভার্ট করে নেবেন ইউএসডিটি তে, তাহলে আপনার হিসাবটা মিলাতে পারবেন ইজিলি।
এই যে ট্রেড নিয়ে নেবেন, এই জায়গায় কি একটা ট্রেড নেবেন, জাস্ট কিছু সময়ের ভিতরে জাস্ট হয়ে গেছে কিন্তু কমপ্লিট। দেখেন কমপ্লিট, আমার এটা কিন্তু কনভার্ট করা হয়ে গেছে। আমি কিসে কনভার্ট করলাম? ইউএসডি তে কনভার্ট করলাম। এখন এটাকে আমি সেল করে দেবো। কি করবো? ডলারটা সেল করবো। কিভাবে ডলারটা সেল করতে আসেন, ডলারটা সেল করতে হয় কিভাবে এটা যদি আমি আপনাদেরকে শেখাই, ওভারভিউতে চলে আসবেন। ওভারভিউতে এসে অ্যাড ফান্ড এটা চাপ দিতে পারেন। এই যে চাপ না দিয়ে আপনি আরেক জায়গায় চাপ দেবেন, কোথায়? এই যে বাই, বাই চাপ দিতে পারেন। এই যে দেখেন বাই যদি চাপ দেন তাহলে এই জায়গায় এরকম একটা আইকন, যেহেতু আমরা বাই করবো না, আমরা সেল করবো, আমরা সেলে চাপ দেবো। সেলে চাপ দিলে এই যে দেখেন আমাদের এই জায়গায় অ্যামাউন্টটা সিলেক্ট করতে হবে, কত অ্যামাউন্ট, যেহেতু আমাদের ডলার্স অ্যামাউন্ট আপনি দিতে পারবেন, চাইলে টাকা অ্যামাউন্টটা আপনি দিতে পারবেন। জাস্ট এই জায়গায় বিডিটি দিতে পারেন বা ডলার করতে পারবেন, বিডিটি করতে পারেন। ধরেন বিডিটি আমি 800 টাকার মতো করে দিলাম, যেহেতু আমার এই জায়গায় 1000 টাকা প্লাস হবে ডলার্সের রেট, ঠিক আছে, আমি 800 করে দিলাম। পেমেন্ট আমি বিকাশ নিতে যাচ্ছি, কি বিকাশ। দেখেন এই জায়গায় আমি সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করতে পারবো। দেখেন 500 টাকা থেকে আমি এদিকে 6000 টাকা পর্যন্ত ডলার নিতে পারবো। আমাকে ডলার রেট দেওয়া হবে কত? 126 টাকা। আমরা binance এর ডলারটাকে সেল করতে পারবো কত টাকা করে? 126 টাকা করে। আমরা সেলে চাপ দেবো। সেলে চাপ দিয়ে দেখেন এই জায়গায় নাম্বারটা কি নাম্বার দেওয়া আছে, বিকাশ অ্যাড করা আছে, আপনার নাম্বার অ্যাড করা আছে নাম্বার অ্যাড করে নেবেন, নাহলে নতুন করে নাম্বার লাগিয়ে নেবেন, ঠিক আছে। এই জায়গায় আপনারা ম্যাক্স করে দেবেন। কি করে দিয়েছিলাম তো এই জায়গায় জাস্ট আমাদের চ্যাট করতে হবে। কি করতে হবে? চ্যাট করতে হবে। আসে কিভাবে চ্যাট করতে হবে জাস্ট আমরা একটু দেখবো। ওয়ালেট নাম্বার এ টাকা দেওয়া হবে ইনশাআল্লাহ, আপনি শতভাগ বিশ্বাস ও মূল্যবান করুন। দেখেন জাস্ট আমরা এই জায়গায় নাম্বার দিয়ে দেবো কি 01868777109। দেখেন 01868777109। binance এ কোনো রিস্ক নেই। কেন রিস্ক নেই? আগে আপনাকে পেমেন্ট করবে। কি করবে? আগে আপনাকে পেমেন্ট করবে, পেমেন্ট আগে পাবেন, তারপরে আপনি তাদেরকে টাকাটা ট্রান্সফার করে দিয়ে দিবেন। দেখেন আমরা জায়গায় দিয়ে দিব বিকাশ পার্সোনাল, বিকাশ পার্সোনাল। দেখেন এই জায়গায় কিন্তু আমাদেরকে পেমেন্টটা তারা করে দিয়েছে, যে দেখেন এই জায়গায় দিয়ে দিয়েছে যে পেমেন্ট কি করে দিয়েছে। তো আমরা একটু বিকাশ ঢুকে দেখবো যে পেমেন্ট কি করে দিয়েছে। আমরা কত টাকার অর্ডার করেছিলাম, আমাদের কিন্তু $10 মতো আমি এনেছিলাম। আমরা কিন্তু $10 সেল করবো না, $9 মাইনাস আছে। আমরা 800 টাকা ডলার সেল করেছি। কত টাকা? 800 টাকা। 800 টাকা ডলার আমাদের কত টাকা করে দিয়েছে? 126 টাকা করে দিয়েছে। আসেন আমরা একটু দেখবো যে আমরা কি পেমেন্টটা পেয়েছি কিনা। আসেন জাস্ট মেসেজ বক্স যদি আসি তাহলে আমরা দেখতে পারবো কি, এই যে দেখেন অলরেডি পেমেন্ট আমাদের করে দিয়েছে। জাস্ট তারপর আমরা বিকাশ অ্যাপস এর ভিতরে আসলে আরো বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারবো। অবশ্যই আগে ভালো করে আপনারা দেখে নেবেন এই বিষয়টা, যে টাকা কি আপনাকে পেমেন্ট করা হয়েছে কিনা, ভালো করে দেখে নেবেন। তারপর আপনি কি করবেন, এই যে দেখেন তারপর ট্রান্সফার করুন, ট্রান্সফার করবেন। এই যে দেখেন 800 টাকা কিন্তু আমাকে পেমেন্ট করে দিয়েছে। এখন আমি কি করব, এখন আমি binance এ ট্রান্সফার করে কিন্তু তাদেরকে ডলারটা দিয়ে দিব। কি করে দিব? ডলারটা তাদেরকে দিয়ে দেবো। এই যে দেখেন দেওয়ার পরে এই যে দেখেন এই জায়গায় পেমেন্ট রিসিপ্ট, দেখেন পেমেন্ট রিসিপ্ট লেখা হচ্ছে, এটার উপর আমরা চাপ দিব। চাপ দিয়ে জায়গায় আমাদের কি বলা হচ্ছে যে আমরা কি পেমেন্টটা পেয়েছি, জি পেমেন্ট পেয়েছি কত, এই যে দেখেন 800 টাকা কিন্তু পেমেন্ট পেয়েছি। এটার উপর আমরা চাপ দিব। এটার উপর চাপ দেওয়ার পর এই যে দেখেন কনফার্ম, কনফার্ম আমরা চাপ দিয়ে দেবো। আমাদের ডলারটা কিছুক্ষণের ভিতরে কিন্তু তাহলে চলে যাবে। জাস্ট এই জায়গায় একটা ভেরিফিকেশন চাবে, আমরা ভেরিফিকেশন করে দিব। জাস্ট পাসপোর্ট দিয়ে বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, আপনি যেটা দিয়ে ভেরিফিকেশন করেছেন ফিঙ্গার, ফোনের ফিঙ্গার বা পাসপোর্ট দিয়ে দেবেন। এই যে দেখেন অটোমেটিক কিন্তু নিয়ে নিচ্ছে। এই যে দেখেন পজিটিভ আমি এই পেয়েছি কত 6.33 সেন্ট নিল, আমাকে 800 টাকা পেমেন্ট করে দিল। তো আপনি কিন্তু আশা করি বুঝতে পারছেন এ টু জেড কিভাবে আপনি ডলারটা সেল করবেন, কিভাবে কি ডলারটা সেল করবেন। ডলার সেল করা খুবই ইজি। জাস্ট আমি যদি এখন ওভারভিউতে এসে একটু রিফ্রেশ করি তাহলে আমরা দেখতে পারবো আমার ওয়ালেটে এখন মাত্র $3 আছে। কেন? আমি ডলারটা একটু আগে সেল করে দিলাম। তো আশা করি বুঝতে পারছেন গাইজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।